মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা রইল। আমি বাংলাদেশের ছোট একজন তান্ত্রিক। আমার ঊর্ধ্বে যারা আছে তাদের পায়ে ধুলার যোগ্যতা আমার নেই। তাই বিদ্যা কী জিনিস, বিদ্যার ওয়ার্ড বুঝলে বুঝতে পারবেন। আমি নিয়ম সম্পূর্ণ আর লিখে দেই না, কারণ আমার বিদ্যা কাটিং করে অনেকে লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে। অনেকেই বলতেছে, গুরুজি আপনার বিদ্যা কামাই ফার্স্ট স্টেপ করে বা স্ক্রিনশট দিয়ে লিখে অনেক শিষ্যদের দিয়ে তারা লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে। আমি হারাম কাজ করি না, আমি হারাম টাকা গ্রহণ করি না। যদি আপনারা কেউ বানের জন্য আমাকে ফোন দেন, সঙ্গে সঙ্গে নাম্বারটা ব্লক হয়ে যাবে। যদি কেউ গুপ্তধন তোলার জন্য আমার কাছে ফোন দেন, আমি করি না। যদি হারানো জিনিস বেরকে চাও, আমি করব না। বিদ্যা পাবেন, বান বিদ্যা জাদু টোনা সম্পূর্ণ কিছু 100% পাবেন। যখন আমার মনের মতো শিষ্য হয়ে যাবে, হ্যাঁ এই শিষ্যকে এই বানটি দিলে জীবনে নিজের কাজ ছাড়া পরের টাকার লোভে ক্ষতি করবে না, তখন দিব। আর যখন শিষ্য আমার বিশ্বাস হয়ে যাবে, আমি শ্মশানে নিয়ে যাব, নিয়ে যায় তাহাকে মা কালীর সাথে পরিচয় করে দিয়ে শ্মশান কালীর সাথে পরিচয় করে দেওয়াবো এবং আরও দেবদেবীর সাথে পরিচয় করাবো, করে কাপড়ের একটা কাপড় তার গলায় তুলে দেবো। সেই কাপড়ের কাপড় গলায় দেওয়ার সঙ্গে সঙ্গে বা গায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ কিছু তাই দেখতে পাবে, জানতে পারবে, বুঝতে পারবে। একমাত্র যারা প্রকৃত শিষ্য, যারা আমার কাছে শিষ্যতা গ্রহণ করতে হলে সর্বপ্রথম আমাকে বিশ্বাস করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না, ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য ধরলে আমার কাছে যে বিদ্যাটা পাবেন, আশা করি বছরে 40টি গুরু ঘোরা লাগবে না, 40 বছর ঘোরা লাগবে না। আমার একটাকে বিদ্যা যদি 20 বছর ঘুরে মিলাইতে পারেন, তখন আমাকে বলবেন যে হ্যাঁ গুরুজি পারিছি। আমার কাছে টাকাতে বিদ্যা হয় না, আমার কাছে দানস্বরূপ কিছু টাকা দিয়ে বিদ্যা নিতে হয়, বিদ্যার কিছু হাদিয়া দিতে হয়, আর দানস্বরূপ কিছু আমি হাদিয়া দিয়ে থাকি। আর মানুষের যারা গরিব বোনা, যারা টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছেন না, আমার সাথে যোগাযোগ করবেন। আমি স্বল্প মূল্যে আমার যা খরচ হবে সেইটুকু নিয়ে আমি কাজ করে দেবো। যদি টাকা না থাকে তাও করে দেবো ইনশাল্লাহ। চেষ্টা করবো আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো সেই রুগীটাকে সুস্থ করার জন্য। তাই আপনারা সর্বপ্রথম এই বিদ্যাটি আপনারা বহুভাবে দেখেছেন, হয়তো কারো কাছে থাকতে পারে। আমার বিদ্যা স্ক্রিনশট দিয়ে নিয়ে অনেকের কাছে থাকতে পারে, অনেকে ব্যবসা করতে পারে আমার বিদ্যা দিয়ে। তা আমার বিদ্যার মেন ভেদ হচ্ছে, আমার বিদ্যা আমার কাছে অনুমতি নেওয়া ছাড়া কাজ হবে না। আমার বিদ্যা আমার কাছে অনুমতি নেওয়া ছাড়া কাজ হবে না। যতই আমার বিদ্যা যে কোনো গুরু দিয়ে থাকুক, যে কোনো তান্ত্রিক দিয়ে থাকুক, কাজ হবে না। আমার বিদ্যা আমার কাছ থেকে অনুমতি নিতে হবে।
তাই সর্বপ্রথম আমি বলে থাকি, আমার বিদ্যার 100% কাজ হবে যদি তোমার ধৈর্য থাকে, যদি আমাকে যদি বিশ্বাস হয়ে থাকে। আমার কাছে আসবেন, আমার বাড়িতে আসার আগে আমার বাজারে ঢুকবেন, ঢুকে 10টা লোকের মুখে শুনবেন, যদি আটজন বলে থাকে যে হ্যাঁ ইনি কিছু জানে, ইনি কিছু মানুষকে দেয়। যদি আমার সম্পর্কে আটজনই যদি খারাপ বলে আর দুইজন যদি ভালোবাসে বলে, তাহলে আমার কাছে বিদ্যা নেবেন না, চলে যাবেন। আর আটজনই যদি ভালো বলে তাহলে আমার কাছে আসবেন, বিদ্যা নেবেন, ঠকবেন না। আপনারা বলেন গুরুজি আমি ভাই বা দাদা চাচা আমি বহু জায়গায় গেছি, বহুত প্রতারণা হয়েছি, বহুত চামড় লিছি, হাড্ডি লিছি, ত্রিশূল লিছি, কাজ হয় না। হ্যাঁ, কেমনে হবে? ইউটিউব থেকে মন্ত্র নিয়ে স্ক্রিনশট দিয়ে নিয়ম জানে না আর জানে না, গুরুত্বে কিছু পায়নি, তারা কিভাবে চামড় হোক আর চান্ডাল হোক আর ত্রিশূল হোক দিয়ে কাজ হবে? আগে চামড় চালানা মন্ত্র লাগতে হবে, হাড্ডি চালানা মন্ত্র থাকতে হবে, এবং কোন মন্ত্র করলে হাড্ডিতে চামড়ে মক্কেল হাজির হবে, তারপরে ওই চামড় দিয়ে হাড্ডিতে ত্রিশূল দিয়ে কাজ করলে 100% কাজ হবে। সেটাকে জানতে হবে, বুঝতে হবে, গুরুর কাছে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। একবারে তো সব জিনিস পাওয়া সম্ভব নয়। তাই আপনারা সর্বপ্রথম এই বিদ্যাটি 151 বার পাঠ করে নেবেন। হিন্দু হলে পূর্ব দিকে বসবেন, মুসলমান হলে পশ্চিম দিকে বসবেন। অবশ্যই গুরুর অনুমতি লাগবে, আমার অনুমতি ছাড়া আমার বিদ্যায় কাজ হবে না। আমি বারবার বলে থাকি, আমার বিদ্যা কাজ করতে হলে আমার অনুমতি লাগবে। বান বিদ্যা কী জিনিস আমি এখনও ইউটিউবে দেইনি বা দিব না, কারণ আমি হারাম কাজ করি না, এই জন্য হারাম জিনিস কখনো আমি ইউটিউবে দিই না। সর্বপ্রথম তিনবারই তেল চুরি করবেন, তিনবারই তেল চুরি করবেন বা শ্মশান কালী মন্দির থেকে দিয়ারের তেল চুরি করবেন শনিবার দিন বা অমাবস্যার দিন করে। এখানে কামসিঁদুর, মোনামণি, প্রেম সিঁদুর, কামসিঁদুর, মোনামণি, সূর্যমণি, উদয়মণি, মরামাতা সিঁদুর, এগুলো একত্র করে শ্মশানে বা গোরস্থানে বা তেপথের রাস্তায়, তেপথের রাস্তায় সূর্য যখন উদয় হবে, উদয়ের দিকে তাকাইয়া থাকে বাম হাতে বাটিলে 21 বার মন্ত্রের উপরে 21টা ফু দেবেন, বাড়তি দুটা ফু দেবেন, অবশ্যই গুরুর দোহাই লাগবে। যদি আমাকে বিশ্বাস করেন, আমার কাছে হুকুম নিয়ে থাকেন, আমার কাছে হুকুম নিয়ে তারপরে কাজ করবেন, 1000% গ্যারান্টি মিস হবে না।
কারণ লক্ষ লক্ষ টাকা যত বিদ্যা দিচ্ছেন, সামান্য কিছু হারিয়ে দিয়ে আমার কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে কাজ করবেন, নিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে দুই ফোঁটা ফেলাবেন, নিজের চোখে মুখে মেখে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবেন। কেন সে ব্যক্তি তোমার সাথে কথা কয় না, কেন অফিসের বস ভালোবাসে না, কেন অফিসের ম্যাডাম ভালোবাসে না, কেন তোমাকে হারানোর জিনিস টাকা হাওলাতে দেয় না, আমি দেখব। যদি বিশ্বাস থাকে করবেন। যারা আমার চ্যানেলে 20টা সাবস্ক্রাইবার 20টা শেয়ার করবেন, তারা শুধু করে দেখবেন হালাল বৈধ কাজের জন্য। তাই এখানে 100% কেন 1000% গ্যারান্টি আপনারা ফলাফল পাবেন। বৃক্ষ তোমার নাম কি ফলে পড়ছে, আমার মুখের কথা দাম নেই, আমার মুখের কথা বিশ্বাস নেই। আপনারা করে দেখেন। আমি তেমন কিছু জানি না, বাংলাদেশের মধ্যে ছোট, আমার চেয়ে ছোট পৃথিবীর তার কেউ নেই। আর যদি কোনো গুরুর কাছে এসমে আজম থেকে থাকে, আধ্যাত্মিক গুরু হয়ে থাকে, তার কাছে যাবেন, কখনো ঠকবেন না। যদি তরিকাপন্থী যদি আধ্যাত্মিক কোনো তান্ত্রিক থেকে থাকেন, সেই তান্ত্রিকের কাছে এসমে আজম আছে, তার কাছে যাবেন। আমার কাছে আসতে হবে বড় কথা না, তার কাছে যাবেন, কখনো ঠকবেন না, কখনো ঠকবেন না, ধৈর্য ধরে নেবেন। গুরু যেটা বচন করে সেটাই মন্ত্র। এগুলো ইউটিউব থেকে লক্ষ লক্ষ মন্ত্র পাবেন, কিন্তু বিদ্যা পাবেন না। বিদ্যা নিতে হলে একজন ভালো গুরুর কাছে যেতে হবে, আমার কাছে আসতে হবে বড় কথা না, আমি ভালো না, যেখানে ভালো সেখানে যাবেন। যদি ভালো লাগে, বিশ্বাস ভক্তি থেকে থাকে, আমার কাছে আসবেন, বিদ্যা নিয়ে যে প্রমাণ করবেন বিদ্যায় কাজ হয় কি না। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি অসুস্থ লোক, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।